নমস্কার, সকলে ভালো আছেন, শুভ হোক আপনাদের জীবন এবং দিনগুলো। জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত জুলাই মাস কেমন যাবে সিংহ রাশির, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের তো দেখতে হবে। সঙ্গে নক্ষত্র ফল আছে, সিংহ রাশি, সিংহ লগ্ন, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কেমন যাচ্ছে। আর আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যোগাযোগ নম্বর আছে। জন্ম তারিখ, সময় দিন, নিজের ভাগ্য বিচার, আপনার পরিচিত কারোর ভাগ্য বিচার, আপনার সন্তানের ভাগ্য বিচার, যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে ভাগ্য বিচার করতে পারেন। সিংহ রাশির কেমন যাবে জুলাই মাসটা? সিংহ রাশির ফার্স্ট সিংহ রাশির কুড়ি তারিখ থেকে অর্থ প্রাপ্তি, অর্থ লাভ হবে, আপনারা লিখে রাখবেন। কুড়ি তারিখ থেকে অর্থ প্রাপ্তি, অর্থ লাভ হবেই। যানবাহন, ভ্রমণ, দেশ বিদেশে যাওয়া উন্নতি হচ্ছে। সাতই জুলাই থেকে কর্মকাজে কিছু সমস্যা থাকছে, কিছু বদনাম থাকছে, মনের জোর কমে যাচ্ছে, এটা বারোই জুলাই পর্যন্ত থাকছে। তারপর থেকে শুভ হচ্ছে। বারোই জুলাই আগে পর্যন্ত পরিবেশগত সমস্যা, সাতই জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত পরিবেশগত সমস্যা, ভাই বোনের সঙ্গে শত্রুতা, তর্ক বিবাদ, পাড়া প্রতিবেশী লোকের দ্বারা ক্ষতি, বদনাম। এক তারিখ থেকে ছ তারিখ কাজে মধ্যম যাবে কর্মকাজ, কিন্তু কিছু বদনাম আছে জীবিকাতে। এক তারিখ থেকে উনিশে জুলাই আর্থিক ক্ষতি আছে, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি আছে এবং রোগ বৃদ্ধি পাবে। আঠেরো উনিশ এই দিনগুলো ভালো নয়, বদনাম, ঝামেলা, কর্মকাজে পরিবেশগত সমস্যা, বিবাহিত জীবনে শুভ নয়। পঁচিশে জুলাই বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দেখা দিচ্ছে, এখানে অপারেশনের যোগ, শেয়ার ব্যবসায় সমস্যা দেখা দিচ্ছে। কুড়ি জুলাই থেকে সাফল্য আসবে, বৃদ্ধি পাবে, কৌশলের দ্বারা উন্নতি করতে হবে, চেষ্টা করতে হবে। গৃহবাড়ির যোগ, যানবাহনের যোগ, ক্রয় বিক্রি, মেডিকেল বিভাগে উন্নতি হচ্ছে। মেডিসিন সব promotery business, land property business relative উন্নতি হচ্ছে। কাপড়ের বিজনেস, ঔষধ ব্যবসা, প্রমোটারি ব্যবসা, হোটেল, লেখক, আইনজ্ঞ ব্যবসা, মিষ্টি ব্যবসায়, road food, fast food business, hotel, এগুলো ভালো উন্নতি হচ্ছে। গৃহবাড়িতে শুভ যোগ আসছে, এগুলো কুড়ি তারিখ থেকে অর্থ লাভ হচ্ছে সিংহ রাশি, সিংহ লগ্ন।
খুব একটা সমস্যা থাকছে না। বারোই জুলাই থেকে একত্রিশে জুলাই অনেকটা ভালো আশা দেখতে পাচ্ছে। নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র অর্থ লাভ থাকছে এক তারিখ, দু তারিখ, চব্বিশ তারিখ মঘা নক্ষত্র আবার অর্থ লাভ অর্থ প্রাপ্তি থাকছে। আঠাশ তারিখ মঘা নক্ষত্র, উনত্রিশ তারিখ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তিরিশ তারিখ উত্তর ফাল্গুনী নক্ষত্র অর্থ লাভ থাকছে প্রাপ্ত। ষোলো, সতেরো, আঠেরো এই তিনটে দিন খুব সাবধানে থাকা উচিত। ষোলো তারিখ মঘা নক্ষত্র, সতেরো তারিখ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আঠেরো তারিখ উত্তর ফাল্গুনী নক্ষত্র। ঝামেলা, অশান্তি, রোগ ব্যাধি, শত্রুতা এগুলো থেকে সতর্ক এবং সজাগ থাকা উচিত ষোলো, সতেরো, আঠেরো তারিখ। কুড়ি, একুশ, বাইশ তারিখ আপনাদের দিনগুলো খুব ভালো যাচ্ছে নক্ষত্রগতভাবে। কুড়ি তারিখ মঘা নক্ষত্র, একুশ তারিখ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বাইশ তারিখ উত্তর ফাল্গুনী নক্ষত্র ভালো যাচ্ছে। আমার এই বিচার ফল মিলবে, এটা তবুও বাহ্যিক বিষয়, আভ্যন্তরীণ আপনার জন্মকুণ্ডলীর ওপর ডিপেন্ড করছে। সেখানে কারণ মিলতে পারে না মিলতে পারে সেটা আপনার জন্ম চার্টের ওপর থাকছে, শুভ দশা অন্তর্দশার জন্য নির্ভর করছে। আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার নিজের, আপনার পরিবারের পরিচিত কারো তারিখ, সময় সমস্ত কিছু আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন। নিচের নম্বরটা হোয়াটসঅ্যাপ নম্বর থাকছে, ফার্স্ট নম্বরটা যোগাযোগ করুন, এটা হোয়াটসঅ্যাপ নম্বর থাকছে এবং ফোনে আমার সঙ্গে যোগাযোগ করুন। যাদের জন্ম তারিখ সময় নেই হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন। সিংহ রাশি, সিংহ লগ্ন, আপনার দিনগুলো ভালো যাক, ভালো কাটুক।